নমস্কার বন্ধুরা, আজকের কবিতার নাম বিশ্বাসের শেষ নিঃশ্বাস। লেখা এবং পাঠে গোপাল দাস। বিশ্বাসের বিরাট প্রাসাদ, বড় বড় পিলার, গম্বুজ, মিনার, দারুণ অলঙ্কারে সজ্জিত, অপরূপ সুন্দর ভালো লাগা। সময়ের সমুদ্রে ঢেউয়ের আঘাতে ক্ষতবিক্ষত হতে হতে ক্ষুদ্র ক্ষীণ বিশ্বাস টুকরো হতে হতে ক্ষুদ্র বালির কণা ধুলোয়। বিশ্বাসের বিরাট প্রাসাদ থেকে একটি একটি করে ইট খুঁজতে খুঁজতে আজ প্রায় ভগ্ন জরাজীর্ণ ইমারত। সমগ্র টুকরো হয়ে যাওয়া বিশ্বাসের অঙ্গ প্রত্যঙ্গ টুকরো কাঁচ জড়ো করে নতুন করে গড়ে তোলার ক্ষুদ্র প্রয়াস, নতুন করে বাঁচার চেষ্টা। নড়বড়ে পায়ে বিশ্বাস ভাঙার ভয়ে মন বিচলিত, এক অদৃশ্য কষ্টের আনাগোনা। ক্ষত বিশ্বাস ভাঙার পরেও নতুন করে স্বপ্ন দেখতে হয়, ভালোবাসতে হয়, বিশ্বাস করতে হয় নিজের উপর। অপার শক্তি ভরে বিশ্বাস নিয়ে জীবনের পথে চলতে হয়। এই তো জীবনের রহস্য। নমস্কার।